বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় এবং সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বানিয়াচং এলআর হাই স্কুল দেখাবার চেষ্টা করছি। বানিয়াচং এলআর স্কুলের পুরো নাম লোক লোকনাথ রমন বিহারী সরকারি উচ্চ বিদ্যালয়। যা স্থাপিত হয়েছিল আঠারোশো ছিয়ানব্বই ইংরেজি সালে। আমি স্কুলটি দেখাবার চেষ্টা করছি। বানিয়াচংয়ে দুটি সরকারি উচ্চ বিদ্যালয় আছে, এর মধ্যে একটি ছেলেদের জন্য, যা এলআর হাই স্কুল নামে পরিচিত, এবং আরেকটি মেয়েদের স্কুল আছে, যা সরকারি সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নামে পরিচিত। বানিয়াচং এলআর হাই স্কুলের পূব দিকে বানিয়াচং সাগর দিঘি অবস্থিত। সাগর দিঘি একটি বিশাল একটা দিঘি। আমার পূব দিকে সাগর দিঘি দেখাচ্ছি। এলআর স্কুল একটি সুন্দর একটি স্কুল। ইহা বানিয়াচং উপজেলার চার নম্বর ইউপিতে অবস্থিত। এটা একটি ভালো স্কুল। এই স্কুলের উত্তর দিকে এলআর হাই স্কুল মাঠ অবস্থিত। এলআর হাই স্কুল মাঠ একটি পরিচিত মাঠ। এখানে বানিয়াচংয়ের ফুটবল, ক্রিকেট ইত্যাদি খেলা অনুষ্ঠিত হয়। বেশ বড় একটি মাঠ। আমি আপনাদেরকে মাঠটিও দেখাবার চেষ্টা করছি। অনেক বড় বড় খেলা এই মাঠে অনুষ্ঠিত হয়। আমি এখন আসছি এলআর স্কুল মাঠের উত্তর দিকের গেটে। আমি ঘুরে ঘুরে স্কুলটি দেখাবার চেষ্টা করছি।
বানিয়াচং প্রপারে অনেক হাই স্কুল আছে, অনেক এমপিভুক্ত হাই স্কুল আছে, কিন্তু প্রপারে সরকারি হাই স্কুল দুইটাই আছে। একটি হলো এই স্কুল মানে এলআর হাই স্কুল, আর একটি হলো সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। স্কুলটির পশ্চিম দিকে একটি পুকুর একটি পুকুর আছে। আমি পুকুরটিও দেখাবার চেষ্টা করছি এবং আপনাদের সবাইকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।